প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ম্যাথস Economics স্কুলে স্বাগত। আজ আমরা অর্থনীতির প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয়, এগ্রিগেট ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার এর দ্বিতীয় ক্লাসটি করব। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভোগ ব্যয় সংক্রান্ত আলোচনা করছি। C equal 100 plus 0.5 Y একটি সংখ্যাসূচক ভোগ সমীকরণ আমরা এই পর্যন্ত গত ক্লাসে শিখেছিলাম। খুব মনোযোগ সহকারে তোমাদের আজকের ক্লাসটি করতে হবে। তোমাদের ভোগ সূচি এবং চিত্র অঙ্কন করা শিখাবো। তোমরা সব সময় ঠিক এইভাবেই ভোগ সূচি এবং চিত্র অঙ্কন করবে, তাহলে তোমাদের কোথাও ভুল হবে না ইনশাআল্লাহ। এই সমীকরণ থেকে তোমরা যখন সূচি তৈরি করবা, যেরকম আমরা সূচি তৈরি করি, ধরো এটা হচ্ছে ওয়াই, ওয়াই কি আয় লিখে নিবা, ওয়াই মানে হচ্ছে আয়, আয় ব্র্যাকেটে ওয়াই এভাবে দাও, আর এটা হচ্ছে ভোগ ব্যয়, ভোগ ব্যয় ব্র্যাকেটে দাও সি, ওকে এভাবে দাও। দেওয়ার পরে প্রথমে সব সময় সব সমীকরণের ক্ষেত্রে আমি যা যা করব তুমি ঠিক সেভাবে সেভাবে করবা। প্রথমে এই ওয়াই এর মান শূন্য ধরবা, বলো কি ধরবা? শূন্য ধরবা। তুমি যদি প্রথমে এই ওয়াই এর মান শূন্য ধরো, তাহলে ওয়াই ইকুয়াল শূন্য হলে এই শূন্যের সাথে 0.5 গুণ হলে এই অংশটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। সি সমান সমান কত থাকবে? 100। দেখো এই সি সমান সমান হলো কি 100। এটা হচ্ছে প্রথম এক নাম্বার কাজ করবা। সব সময়ে সব সমীকরণের ক্ষেত্রে এই কাজটা প্রথমে করবা, পারবা না? এই যে ভোগরেখাটা, এই ভোগরেখাটা যখন আমরা লেখচিত্রের মধ্যে অঙ্কন করব, হচ্ছে ইনকাম বা আয়, আর এটা হচ্ছে ভোগ ব্যয়, এটা আবার বাংলায় লিখেও দিবা। আমরা যখন এই রেখাটা অঙ্কন করব তখন দেখবা একটা 45 ডিগ্রি লাইন আঁকবো, এবং অনেকেই এটা 45 ডিগ্রি লাইন আঁকে না। অনেক বইগুলো বাজারে যে প্রচলিত বইগুলো আছে সেখানেও দেখবা তারা 45 ডিগ্রি লেখা অঙ্কন করে এটা অঙ্কন করে না। এটা আসলে ঠিক না। তোমরা একটা 45 ডিগ্রি রেখা অঙ্কন করবা। দেখো এই যে 45 ডিগ্রি রেখা অঙ্কন করবা। এই 45 ডিগ্রি রেখার তাৎপর্যটা কি বলতে পারবা? 45 রেখার তাৎপর্য হলো এই যে ভূমি অক্ষে যেহেতু আমি ওয়াই নির্দেশ করেছি আর লম্ব অক্ষে নির্দেশ করেছি কি সি, সি মানে ভোগ ব্যয়, তার মানে হচ্ছে এই 45 ডিগ্রি রেখার যে কোনো বিন্দুতে আয় আর ব্যয় পরস্পর কি হবে? সমান হবে। এটা যদি 100 হয় তাহলে 45 ডিগ্রি রেখা দিয়ে এদিকে আসলে এটা কত হবে বলো? হ্যাঁ, এটাও কি হবে? 100 হবে। তার মানে এই বিন্দুটা আয় ও ব্যয়ের সমতা নির্দেশক বিন্দু না? হ্যাঁ, এই 45 ডিগ্রি রেখাটা অঙ্কন করা হয় আয় আর ব্যয়ের সমতা নির্দেশক বিন্দু নির্দেশ করার জন্য। এই 45 ডিগ্রি রেখার ঢাল কত তোমরা বলতে পারবা? লম্ব বাই ভূমি করলে তুমি যদি এই অংশটা লম্ব করো আর এই অংশটার ভূমি করো, লম্ব বাই ভূমি পরস্পর কি হবে? সমান হবে না? তাহলে লম্ব অক্ষ আর ভূমি অক্ষ যদি পরস্পর সমান হয়, এটার অনুপাত করলে লম্ব বাই ভূমি করলে কি হবে? রেজাল্ট কি হবে? 1। তাহলে এই 45 ডিগ্রি রেখার ঢাল হচ্ছে 1। ওকে, এখন খেয়াল করে দেখো, এই যে ভোগ সমীকরণটা দিয়েছ, এই ভোগ সমীকরণটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করতা তাহলে তার ঢাল বের হবে। বলো, কোনো ফাংশনের ঢাল বের করতে হলে তাকে ফার্স্ট ডেরিভেটিভ করতে হয়, অর্থাৎ প্রথম অন্তর্কলন করতে হয়। আমরা কি আর্টসের ছাত্ররা ডিফারেন্সিয়েশন ক্যালকুলাস সম্পর্কে জানি না? জানি না তো, আমাদের এটা জানার আপাতত দরকার নাই। দেখো, ওয়াইয়ের সাথে যে সহগটা থাকবে এই সহগটাই হচ্ছে এই সমীকরণের ঢাল। বলো, এই সহগটাই কি? ঢাল। তাহলে এই যে এমপিসি প্রান্তিক ভোগ প্রবণতা, এই মানটাই হচ্ছে এই সমীকরণের ঢাল। এই কথাটুকু মুখস্থ রাখতে পারবা না? হ্যাঁ, দেখো এটা ঢাল কত? এটা ঢাল হচ্ছে 1। এটা 1 ঢালে সে উপর দিকে উঠতেছে। এবং এটার ঢাল কত? এটার ঢাল হচ্ছে 0.5। এটা ঢাল বেশি না কম বলো তো এটুকু? হ্যাঁ, ঢাল কম। তাহলে কম ঢাল হলে দেখো একটা রেখা এভাবে ঢাল, আর যদি কম ঢাল হয় তাহলে রেখাটা কি হবে? আর একটু ঢাল কম হবে, তাই না? তাহলে 45 ডিগ্রি রেখাটার ঢাল 1, এটা যেই মাত্রার খাড়া হবে, আর এই ভোগ রেখাটার ঢাল 0.5, এটা কি সেই মাত্রার খাড়া হবে নাকি তার চাইতে কম খাড়া হবে? এবার এটা বলো। হ্যাঁ, এবার বুঝে গেছো, এটার ঢাল কম হবে। তাহলে একটা ঢাল এভাবে উঠতে থাকবে, আরেকটা ঢাল রেখাটা যদি কম ঢালু কোনো একটা রেখা এভাবে যেতে থাকে, তাহলে কোনো না কোনো জায়গায় গিয়ে এই 45 ডিগ্রি রেখাটাকে এই ভোগ রেখা ছেদ করবে। বলো এটা ঠিক কিনা? আমি আন্দাজে একটা রেখা অঙ্কন করে ফেললাম। এই ধরো এরকম একটা ভোগ রেখা আমি টান দিয়ে অঙ্কন করে ফেললাম। এই যে ভোগ রেখাটা উঠলো, এই ভোগ রেখাটা 45 ডিগ্রি রেখাকে কোনো না কোনো জায়গায় অবশ্যই কি করবে? ছেদ করবে। ধরো এটা বিন্দুর নাম দিলাম আমি বি। এই ছেদ বিন্দুতে আয় আর ব্যয় পরস্পর সমান কিনা, কারণ 45 ডিগ্রি রেখার যে কোনো বিন্দুতে আয় ব্যয় সমান, আর যেই বিন্দুতে এই ভোগ রেখাটা ছেদ করেছে সেই বিন্দুতেও আয় আর ব্যয় পরস্পর কি সমান। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এই ভোগ রেখার এই সূচিটা তৈরি করতে হলে এই সমতা নির্দেশক বিন্দুতে ওয়াই এর মানটা কত তা তোমাকে জানতে হয়ে যাবে। এখন এই সমতা নির্দেশক মানটা তোমার বের করতে হলে একটা সমাধান করতে হবে। তাহলে ওয়াই ইকুয়াল সি, এবার সমাধান করো। দেখো সমাধান করলে ওয়াই সি ইকুয়াল কিন্তু দেওয়া আছে, কত দেওয়া আছে? 100 প্লাস 0.5 ওয়াই। দেখো আমি কিভাবে করি, y minus 0.5 y equal কত? 100। আমি এই ওয়াইটাকে বাম পাশে নিয়ে আসলাম। এখন দেখো এটা যদি নিয়ে আসো, এটা হচ্ছে ওয়াই, তার মানে একটা ওয়াই, আর এখানে হচ্ছে 0.5 ওয়াই, তাহলে একটা ওয়াই থেকে 0.5 ওয়াই যদি বিয়োগ হয়, অর্থাৎ 1 টাকা থেকে যদি 50 পয়সা বিয়োগ হয় তাহলে কত থাকবে? 0.5 ওয়াই ইকুয়াল কত? 50। তাহলে এই 50টা কিন্তু পজিটিভ থাকবে, এক তো বড়, 1 টাকা থেকে 50 পয়সা চলে গেছে, তাহলে 50 পয়সা থাকবে না। তাহলে এই 50 পয়সা দিয়ে তুমি যদি ওয়াইটাকে এই 100টাকে ভাগ করো, 0.5 ইকুয়াল দেখো কত হবে? 200 হবে। দেখো 200 হবে। তার মানে হচ্ছে এই ভোগ রেখাটা অঙ্কন করলে 45 ডিগ্রি রেখায় যেখানে সেট করবে সেই সেট বিন্দুতে ওয়াইয়ের মান কত হবে? 200 হবে। এটা আমরা বের করলাম এই একটা সাধারণ কৌশলে। এই 200 আয়ে ভোগ কত হবে? 200 হবে। এই বিন্দুটা তোমরা সব ভোগ সমীকরণ থেকেই নির্ণয় করে ফেলবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার কৌশল। এখানে 200, এখানে 200 রাখলাম। দেখো আমি এখানে একটা ফাঁকা রাখছি, দেখো ফাঁকাটা পরে পূর্ণ করি। তাহলে তোমরা পরে জেনে গেলা যে আয় 200 হলে সিও সমান সমান কত হবে? 200 হবে। এই অংশটা রাফ, এই অংশটা কিন্তু একে সূচির মধ্যে আসবে না। তাহলে সূচির মাত্র দুইটা অংশ আমরা বের করলাম, একটা ওয়াই এর মান 0 ধরে এখানে একটা মান বের করলাম, আর আয় ব্যয়ের সমতা বের করে এখানে 200 হলে এখানেও 200 হবে সেটা বের করলাম। এই দুইটা অংশ বের করলাম। এখন যখন তুমি সূচিটা করবা তাহলে কত কত তুই সূচি ধরবা। এখন যেহেতু এটার মান 200 এসে পড়ছে, তাহলে এখন এখানে আয়ের মান একবার 100 ধরো, 200 আছে, আবার আরেকটা 300 ধরো। কখনো কখনো এখানে ভগ্নাংশও আসতে পারে, আমরা দেখব সামনে ভগ্নাংশে আসলে কি হয় সেটাও আমরা শিখবো ইনশাআল্লাহ। তাহলে এবার 100 ধরে দেখো কি হয়, 100 ধরে এই 0.5 দিয়ে 100কে গুণ করো, 100 দ্বারা যদি গুণ করো 0.5 দিয়ে হয়ে যাবে 50, 50 আর এই 100, 100 প্লাস 50 যোগ করলে কত হবে? 150। তার মানে সি ইকুয়াল হচ্ছে 150। ওকে, দেখো কত সহজ। এবার 300, 300কে এই এখানে বসাও, ওয়াইয়ের মান 300 বসাও। দেখো এই 300 এখানে বসাও, বসাইলে 0.5 দিয়ে গুণ করো, কত হবে? 150। 150-এর সাথে আর এই 100 কি করো? যোগ করো, যোগ করলে কত হবে? 250। তাহলে এই হয়ে গেল 250। তাহলে আমাদের কি হইলো? একটা সূচি তৈরি হয়ে গেল। এবার এই সূচিটার নিচে আমার সাথে সাথে আঁকো, আমি সাইডে আঁকলাম। দেখো এটার মান আমি আগেই বলছি, ভূমি অক্ষে ওয়াই মান নিবা এবং লিখবা ওয়াই, এখানে আবার বাংলায় লিখবা এটা হচ্ছে আয়, এই এটা লিখবা সি, বাংলায় আবার লিখবা এটা হচ্ছে ভোগ ব্যয়, এগুলো সব লিখবা। এবার 45 ডিগ্রি রেখা অঙ্কন করো, লেখো 45 ডিগ্রি লাইন, এভাবে একটা 45 ডিগ্রি লাইন। এবার খেয়াল করে দেখো যে আমার আয় ব্যয়ের সমতা নির্দেশক বিন্দুটা কত। এবার আয় ব্যয়ের সমতা নির্দেশক বিন্দুটা হচ্ছে 200। 200 বিন্দুতে আমার আয় আর ব্যয় পরস্পর কি সমান। ওকে, 200 বিন্দুতে আয় আর ব্যয় পরস্পর সমান হওয়ার অর্থ হলো আমার যে ভোগ রেখাটা 45 ডিগ্রি রেখাকে যেই বিন্দু দিয়ে সেট করবে সেই বিন্দুর ওয়াই এবং সি এর মান এটা, ঠিক না? এখান দিয়ে এই যে ওয়াই ইকুয়াল 200 আন্দাজে আমি যেভাবে যেভাবে করি ঠিক সেভাবে এইভাবে এইভাবে এই যে এই অংশটা যদি টান দিতাম তাহলে কত হইতো? এখানে দেখো 200, এই 45 ডিগ্রি রেখা বরাবর আবার এখানে কত হবে 200। আমার সাথে সাথে এইভাবে টান দাও, দিছ? এই অংশটার স্থানাঙ্ক বিন্দু আমরা পেয়ে গেলাম, এই হলো এটার স্থানাঙ্ক বিন্দু। ওকে, পাইছি। এবার প্রথমটার দিকে যাও। প্রথমটা হলো ওয়াই যখন বা আই যখন 0, সি সমান সমান কত বলো? সি সমান সমান কত? 100। এই সি সমান সমান হলো 100। সি কোন দিকে দেখাইছো? লম্ব অক্ষে। সি 100 কোথায় আছে বলো তো, কোথায় আছে? এটা যদি 200 হয় তাহলে 100 আছে ঠিক তার মধ্যখানে, এইখানে আছে আমার 100। তাহলে এইটা একটা স্থানাঙ্ক পাইলাম, এটা কত স্থানাঙ্ক কত? 0, এই যে 100-র একটা স্থানাঙ্ক বিন্দু পাইলাম, এই যে এটা 0, 100-র একটা স্থানাঙ্ক বিন্দু পাইলাম, তার মানে এটার স্থানাঙ্ক বিন্দু আমার নেওয়া হয়ে গেল, এই একটা বিন্দু। এই স্থানাঙ্ক বিন্দুটা যদি তুমি পেয়ে যাও আর এই 45 ডিগ্রি রেখার যে বিন্দুতে ভোগ রেখাটা সেট করবে সেই বিন্দুর মান যদি পেয়ে যাও তাহলে কিন্তু তোমার সঠিকভাবে ভোগ রেখা অঙ্কন করা হয়ে যাবে। এবার কি করো, এবার আমি কি করি দেখো, একটা স্কেল ধরো, স্কেল ধরে এই বিন্দু থেকে এই 45 ডিগ্রি রেখা দিয়ে এইভাবে ক্রস করে একটা ভোগ রেখা, সোজা মনে হয় আমারটা হলো না, তোমরা স্কেল ধরে এভাবে স্কেল ধরে সোজা এভাবে একটা ভোগ রেখা অঙ্কন করে দাও, দাও আমার সাথে সাথে দাও। হ্যাঁ বন্ধুরা, এই যে সি সমান সমান এই 100 প্লাস 0.5 ওয়াই আমার ভোগ রেখা, এই সমীকরণের ভোগ রেখা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন কত বলতে পারো স্যার এই ভোগ রেখার মধ্যে যে 100-র মান নিলাম সেই 100-র মানটা কোথায় আছে? তুমি যে 100 নিলা, এইবার দেখো এটা যদি 200 হয় আয়ের দিক, তাহলে 100 কোথায় আছে? ঠিক তার মধ্যখানে, এই যে এখানে না 100, এই দেখো এখানে 100। এখানে যদি 100 হয় তাহলে এই যে সোজা দেখো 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 এই যে লালটা, এই লালটা হচ্ছে কি রেখা? ভোগ রেখা। তাহলে এই 100 হলে এই ভোগ রেখা কত হবে? দেখো 100 হলে ভোগ সমান সমান কত হবে? 150। তুমি যদি এদিক দিয়ে টান দিতে দিবা না, হ্যাঁ এদিক দিয়ে টান দিলে তাহলে 150-ই হতো, আমরা দিব না এদিকে টান, এত টান দিলে হ্যাঁ খারাপ দেখা যাবে। এই কারণে ধরো একটা ই বিন্দু, আর দেখো এটা ধরো এই যে এখানে ধরো ই প্রাইম, ওকে অসুবিধা নাই, এই একটা ই বিন্দু আমরা পাইলাম। তাহলে এই একটা বিন্দু পাইলাম ই বিন্দু, আর এই যে যেখানে আয় ব্যয় সমতা ছিল এই বিন্দুটার নাম দিলাম আমি বি বিন্দু, আমার সাথে সাথে দাও বি বিন্দু। এবার দেখো এটা 100 নিছো, এটা 200 নিছো, আর আছে কত নিছো? 300। তাহলে 100 এটা 200 সমান অংশ ভাগ করে 300 নিয়ে নাও, বাস। দেখো স্কেল কিন্তু তোমার ঠিক হইতেছে, 0 থেকে এই দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব সব 100 100 দূরত্ব হইতেছে। হ্যাঁ ওকে। এবার দেখো যখন 300 হয়েছে, আয় যখন 300 হয়েছে তাহলে ভোগ রেখা কত? দেখো এই যে সোজা যদি যাও ভোগ রেখা কিন্তু এই লালটা, তাহলে এটা ধরো এফ, আর যদি এই 45 ডিগ্রি যাইতা ধরো এফ প্রাইম, এটা 45 ডিগ্রি গেলা এফ প্রাইম, কিন্তু ভোগ রেখা কত? এই যে, অর্থাৎ আয় যখন 300 হইতেও তাহলে এই 45 ডিগ্রি রেখা বরাবর যদি আসতা তাহলে ভোগও কত হইতো? এদিক দিয়ে ভোগও কত হইতো? 300 হইতো। কিন্তু এখানে ভোগ কি 300 হয়েছে? ভোগ কত? 250। তার মানে এই যে এখানে হচ্ছে ভোগ 250-এই আছে। হ্যাঁ, তাহলে আমরা এই ই বিন্দু, এই বি বিন্দু আর এই এফ বিন্দু, এই তিনটা বিন্দু যোগ করেই কিন্তু আমরা এই ভোগ রেখাটা পাইছি। কিন্তু আমি চোরামি করে এই বিন্দুটা আর এই বিন্দুটা নিয়ে ভোগ রেখাটা লিনিয়ার অর্থাৎ সরল রৈখিক। ভোগ রেখাটা কি? সরল রৈখিক। আর তোমরা জানো যে কোনো রেখার স্বাধীন চলক বা অধীন চলকের সর্বোচ্চ ঘাত, ঘাত মানে হচ্ছে পাওয়ার, বলো ঘাত মানে কি? পাওয়ার। যদি 1 হয় তাহলে সে রেখাটা লিনিয়ার হবে। আর যেহেতু এই ভোগ রেখাটা লিনিয়ার, এই কারণে আমি এই বিন্দু আর এই বিন্দু যোগ করে আন্দাজে টান দিয়ে দিতে পেরেছি, কিন্তু স্কেলের কোনো পরিবর্তন হয় নাই। আমি কি তোমাদের এই ভোগ রেখা অঙ্কন করার এই কৌশলটা শেখাতে পারলাম? এবার আসো আমি তোমাদের অনেকগুলো সমীকরণ আজ দিয়ে দিব, তোমরা এই সমীকরণগুলো থেকে বাসায় কি করবা? শুধু সূচি তৈরি করবা আর চিত্র অঙ্কন করবা। এই 8টা ভোগ সমীকরণ আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা এই 8টি ভোগ সমীকরণ থেকে কি করবা? সূচি এবং চিত্র অঙ্কন করবা। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।